রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। দেখুন, আমি আপনাদের কয়েকদিন আগে চণ্ডীগড়ের একটা দৃশ্য দেখিয়েছিলাম, যেখানে বামেদের উত্থানটা কিভাবে ঘটেছে। বিভিন্ন রাজ্য যেখানে বামেদের সাম্প্রতিক অতীতে বা তার আগে জেতার রেকর্ড রয়েছে, তার মধ্যে নিশ্চিতভাবে আপনারা রাজস্থানের কথা জানেন, আমি প্রতিবেদনও দেখিয়েছি, সেখানে সাংসদ আছে। আপনারা জম্মু কাশ্মীরে যেখানে বিধায়ক জয়লাভ করেছে, মহারাষ্ট্রে করেছে, এবং ঝাড়খণ্ডে যেখানে হলো, এছাড়াও তামিলনাড়ু সাউথে তো একটা রয়েছেই। কিন্তু আমি বলছি এক্সপ্যানশনটা হচ্ছে, মানে বামেদের বিস্তৃতি লাভ এটা কিন্তু খুব দ্রুত হচ্ছে ভারতবর্ষের বিভিন্ন স্টেটে। তো এই স্টেটের ছবি আমি দেখালে আপনাদের আরো পরিষ্কার হবে। কর্ণাটক বামেদের অস্তিত্ব ছিল কিন্তু খুব নগণ্য, রাজ্য সম্মেলন হচ্ছে সেখানে, যে দৃশ্য আমাদের চোখে এসেছে পড়েছে সেটা নিশ্চিতভাবে বামপন্থী মনোভাবাপন্ন যে দর্শক তাদেরকে ভীষণভাবে আহ্লাদিত করবে। আসল কথা হচ্ছে বাড়া বা কমা এটা বিষয় নয়, বিষয় হচ্ছে গিয়ে যেহেতু বিজেপি রাজত্ব করছে এবং নরেন্দ্র দামোদর দাস মোদির একটা বড় অংশ মিডিয়া যেটা তাকে হাইপ দেয় বারে বারে, এবং এমনভাবে মোদিকে যেন সিংহাসনে মানে দেবতার আসনে সবার দেশবাসীকে দেশবাসীর কাছে বসানোর চেষ্টা, এই চেষ্টাটার বিরুদ্ধে একটা অংশ তো নিশ্চিতভাবে রুখে দাঁড়িয়ে তারা এই দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে চারশো হতে দিল না, দুশো চল্লিশে ঠেকে গেল। মোদি এই বিজেপি সরকার বা বিজেপির একমাত্র মোটো হচ্ছে গিয়ে বামপন্থী শক্তিকে কিছুতেই বাড়তে দেবে না, কিন্তু তাদের ইচ্ছার সাথে তো আর জনগণ সবসময় সম্পৃক্ত হবে না, সে তাতে সায় দেবে না। সেই চিত্রটা দেখা যাচ্ছে দেখা যাচ্ছে এই কারণে বিভিন্ন জনমানসে যেগুলো নেগেটিভ নঞর্থক, যেগুলো হচ্ছে গিয়ে নেতিবাচক একটা বিষয় সবসময় প্রতিভাত হয়, সাধারণ মানুষকে প্রতিদিন প্রচুর সমস্যার সম্মুখীন হতে হয়, এই সরকারের সেই সমস্যাগুলো সমাধানের কোন রকম সুন্দর পলিসি নেই, থাকে না। তো সেইখানে বামেরা গিয়ে একটু তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করে, যেটা অনেক সময় এই বিজেপি বা দক্ষিণপন্থী দলগুলোর কাছে বেশ অস্বস্তির কারণ হয়ে দাঁড়ায়। তো বামেরা এইভাবে নিরন্তরভাবে মানুষের পাশে দাঁড়াচ্ছে বলে প্রান্তিক শ্রেণীর মানুষ, খেটে খাওয়া দিনমজুর, এরা আপনারা বারে বারে দেখেছেন যে শ্রমিকদের মধ্যে এতটাই বিস্তৃতি লাভ করেছে, বিভিন্ন শ্রমিক ইউনিয়নগুলো বামপন্থীরা বিভিন্ন রাজ্যে দখল করছে। একই সাথে কৃষক, এই কিষাণ মার্চের কথা আমি বারে বারে বলি, কৃষকেরা, ক্ষেত মজুরেরা বারে বারে বামপন্থীদের দিকে আকৃষ্ট হচ্ছে বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে। কারণ এই সমস্ত প্রান্তিক শ্রেণীর মানুষের সবসময় দুঃখ দুর্দশা এই ঘোচানোর জন্য সরকারি পলিসি বিভিন্ন সময় দায়ী হয়, যেগুলো মানে ঘোচানোর জন্য কোনো রকম তারা কর্ণপাতও করে না, সেই রকম বিলও আনে না। তো বামপন্থীরা এটা নিরন্তরভাবে করছে বলেই আজকে সাধারণ মানুষ বামপন্থীদের দিকে আসছে। একটু ছবিটা দেখে নিন, দেখলে হয়তো বিশ্বাস হবে না, এটা কিন্তু বিশ্বাস করবেন যে এটা কর্ণাটকের দৃশ্য, এটা কোনো বামপন্থী রাজত্ব করেছে সেরকম কোনো জায়গার দৃশ্য না। প্রচুর মানুষ, এটা তাদের রাজ্য সম্মেলন হচ্ছে, একটা আলাদা উৎসাহ, উন্মাদনা, উদ্দীপনা প্রত্যেকে দেখুন উপস্থিত যে সমস্ত জনতা, সেখানে এই রকম চিত্র, স্বতঃস্ফূর্ততা, এটা কিন্তু দেখে অন্যান্য দক্ষিণপন্থী দল তারা কিন্তু যথেষ্ট চিন্তায় থাকবে যে বামপন্থীরা বাড়ছে, যেটা খুব তাদের কাছে অশনি সংকেত। কারণ আপনারা জানেন যে যতদিন পর্যন্ত বামপন্থীরা শক্তি নিয়ে সংসদে ছিল ততদিন পর্যন্ত কোনো জনবিরোধী বিল পাশ হতে দেয়নি তারা। যখন ষাট বাষট্টিটা এমপি নিয়ে তারা সংসদে ছিল, সেই সময় আপনাদের অভিজ্ঞতা আছে, আপনারা নিশ্চিতভাবে যারা একটু খবর রাখেন, যে তারা একটা জনবিরোধী বিলকে পাশ হতে দেয়নি। এই কারণে তেলের দাম কখনো মানে ওই পঞ্চাশ টাকা ষাট টাকার মধ্যে ঘোরাঘুরি করেছে পেট্রোল, গ্যাস সাড়ে তিনশো চারশো টাকার মধ্যে ঘোরাঘুরি করেছে। আপনার পকেটে একশো টাকা থাকলে বাজার ঘাট করে সমস্ত দিনের যে খরচ নির্বাহ করার পরে আপনার উদ্বৃত্ত থাকতো। তো সেই রকম অবস্থা কিন্তু বামপন্থীদের যতদিন ক্ষমতা ছিল সংসদে, তাদের প্রভূত ক্ষমতা নিয়ে তারা সংসদে ছিল এবং সেটা দক্ষিণপন্থী দলদের কাছে যথেষ্ট আশঙ্কার যে তারা তো একটা এই কর্পোরেট যে ধাঁচে যা তারা যে দল চালায় সেখানে তো প্রচুর টাকা পয়সার দরকার হয়। এই কারণে ইলেকটোরাল বন্ড কোনোদিন সিপিআইএম বা বামেরা দাবি করেনি, বিরোধিতা করেছে বারে বারে, এবং এই বিরোধিতার জন্যই, ইলেকটোরাল বন্ডের বিরোধিতার জন্যই আজকে এই নির্বাচনে দু হাজার চব্বিশের নির্বাচনে কোনো দল ইলেকটোরাল বন্ডকে মানে সুপ্রিম কোর্ট বেআইনি ঘোষণা করেছে, নেওয়া যাবে না, তাই নিতে পারেনি। এবং এটা তো বামপন্থীদের কৃতিত্ব, কারণ তারা চায় না যে একটা ওষুধ কোম্পানি ইলেকটোরাল বন্ডে বিরাট টাকা দিয়ে তারপরে ওষুধের দাম দশ টাকার ওষুধটা একশো টাকায় বিক্রি করবে, এই ছাড়পত্রটা পেয়ে যাওয়া, প্রান্তিক শ্রেণীর মানুষ সেখানে তাহলে এফেক্টেড হবে, এটা তারা কখনো চায়নি, চায় না। এই কারণেই ইলেকটোরাল বন্ডের দীর্ঘদিন ধরে বিরোধিতা করার পরে তারপরে সাফল্য পেয়েছে সুপ্রিম কোর্ট, সেটাকে বেআইনি ঘোষণা করেছে এবং এই নির্বাচনে এই কারণে নিতে পারেনি। তো সেই কারণে বামেদের ক্ষমতাটাকে কোনো সময় বাড়তে দেওয়া যাবে না, নাহলে ইলেকটোরাল বন্ড বন্ধ বন্ধ হয়ে যাবে, জনবিরোধী বিলগুলো বন্ধ হয়ে যাবে। এটাই হচ্ছে কি মূল কারণ, আর কোনো এর পিছনে কারণ নেই। বামেদের বাড়তে দিলে তাহলে তাদের আখের গোছানোটা নষ্ট হয়ে যাবে, রোকাবট আসবে, সেখানে বাধা আসবে, পারবে না। আজকে ভাবুন না, এই পশ্চিমবঙ্গে যদি বিজেপির জায়গায় বামেদের এই সাতাত্তরটা আসন থাকতো, এত সহজে এই সমস্ত কিছু চালিয়ে নিতে পারতো? মমতা বন্দ্যোপাধ্যায়ের এই শূন্য অবস্থাতেও মমতা বন্দ্যোপাধ্যায়ের কপালে ভাঁজটা চওড়া হয়, যে সবসময় বামেদের শূন্য বাম, কিচ্ছু নেই, পাঁচ পার্সেন্ট সাত পার্সেন্ট বলে কটাক্ষ করে, অথচ বক্তৃতায় বামেদেরকে তুলে আনতে হয়। বামেদের কথা শুনবেন না, তারা বড় বড় কথা বলছে, এই বলছে, বলার দরকার কি আছে, শূন্য তো। সুতরাং এইরকম একটা পরিস্থিতি। যাই হোক, চিত্রটা আরো অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দিন এবং এগুলো আরো শেয়ারের মধ্য দিয়ে এই ছবি আপনি কোনো সময় মেনস্ট্রিম মিডিয়ায় পাবেন না। তো এটা আপনাদের দায়িত্ব, আমি বারে বারে বলি, এটা চেষ্টা করুন যে বামপন্থীদের বিস্তৃতিটা, বামপন্থীদের এক্সপ্যানশনটা, এটা সাধারণ মানুষ, অনেক প্রচুর মানুষের কাছে ছড়িয়ে যাক, সেটা চেষ্টা করুন। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক। চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।